বাম আমলে বর্গার দাবি না ছাড়ার জন্য জীবন্ত পুড়িয়ে মারার অভিযোগ উঠেছিল বর্গাদার চাঁদু শেখের পরিবারকে। স্ত্রী, মেয়ে, দুই ছেলেকে অগ্নিদগ্ধ হয়ে মারা যেতে দেখেছিলেন চাঁদু শেখ, কিন্তু বেঁচে গিয়েছিলেন নিজে। দেউতলা গ্রাম পঞ্চায়েতের ঢাকনাপাড়ার সেই ঘটনা সেই সময় আলোড়ন তুলেছিল গোটা রাজ্যে। ঘটনার পর বাম নেতারা ছুটে গিয়েছিলেন গ্রামে। কলকাতা থেকে চলে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। চাঁদু শেখের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছিলেন মমতা। তারপর কেটে গিয়েছে অনেকটা সময়।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
বর্তমানে দ্বিতীয় বিয়ে করে গাজোলে থাকেন চাঁদু শেখ। বর্তমানে তিনি গুরুতর অসুস্থ। এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে হাতে আবেদনপত্র নিয়ে এসেছিলেন চাঁদু, কিন্তু তার সেই আশা আজ পূরণ হয়নি। দেখা হয়নি মুখ্যমন্ত্রীর সঙ্গে। চাঁদু শেখ জানান, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাতে এসেছিলাম যদি ছেলের জন্য কিছু একটা করে দেন, তবে দেখা না হলেও আশা রেখেছেন তিনি। মুখ্যমন্ত্রী নিরাপত্তা রক্ষীর হাতে আবেদনপত্র তুলে দিয়েছেন। চাঁদুর আশা, তার ভিত্তিতেই সাড়া দেবেন মুখ্যমন্ত্রী।
ডাক নাম চাঁদু শেখ, দিদি চাঁদু শেখ বলেই জানি। আমার নাম চাঁদ মোহাম্মদ। দিদি এসেছিল, আমি সাক্ষাৎ করতে পারলাম না, কোনোরকম আমি সুযোগই পেলাম না। কিন্তু দিদির কাছে আমার একটাই আবেদন, চুরানব্বই সালে আমার ছেলে মেয়ে স্ত্রী মারা গেছিল। আমি দিদিকে এটাই আবেদন রাখলাম, লিখিতভাবে দিয়েছি, তো দিদি যাতে আমার একটা কাজের ব্যবস্থা করে দেয়। এবং আমার ছেলে এখন উপযুক্ত, ছেলেকে যদি একটা কাজে লাগাইতে পারি, কোনো কাজ দিতেন সবাই আছে। আমি খুব চেষ্টা করি যোগাযোগ করার জন্য, কিন্তু পাই না। রেলমন্ত্রী যখন ছিল ওনার বাড়ি গিয়েছিলাম, উনি তখন যোগাযোগ হয়েছিল, তারপরে আর যোগাযোগ।
গাজোল থেকে পঙ্কজ ঘোষের সঙ্গে গৌতম দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।